আগামী তেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে রাজনীতি নিষিদ্ধ আওয়ামী লীগের ব্লকেড কর্মসূচিকে ঘিরে উত্তেজনার সৃষ্টি হয়েছে। পাশাপাশি এগারো নভেম্বর রাজধানীতে মহাসমাবেশ করবে জামায়াতে ইসলামী সহ আট দল। পুলিশ সদর দপ্তর বলছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে প্রয়োজনীয় নজরদারি ও আগাম তথ্যের ভিত্তিতে গোয়েন্দা তৎপরতা চলমান আছে। অবৈধ কর্মকাণ্ড, নাশকতা বা সংঘর্ষের চেষ্টা হলে তাৎক্ষণিক আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ওই দুটি দিন ঘিরে বিশেষ ব্যবস্থা নিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থান নিয়েছে পুলিশের বিভিন্ন ইউনিট। এরই মধ্যে বাড়তি নিরাপত্তা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। পুলিশ ছাড়াও আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর অন্যান্য ইউনিটগুলোর সঙ্গে সমন্বয় করে বাড়ানো হয়েছে তৎপরতা। বিশেষ করে সন্ধ্যার পর যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেদিকে সব থানা ও ডিবির টিম চোখ রাখছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেছেন, যে কোনো ধরনের নাশকতা বা অরাজকতা ঠেকাতে পুলিশ সবসময় তৎপর।